দিনের বাছাই করা খবর নিয়ে headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন headlines Kolkata. suvendu adhikari র নেতৃত্বে বিধানসভার বাইরে মূল্যবৃদ্ধির প্রতিবাদে bjp র বিক্ষোভ। বাংলায় আলু কিনতে গেলে হাতে ছ্যাঁকা, তাই আলু থালা হাতে বিক্ষোভ bjp র। ভূমিধসে বিধ্বস্ত কেরলের ওয়েনাড়ে দুই সাংসদকে পাঠানোর সিদ্ধান্তের কথা ঘোষণা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভূমিধসে বিধ্বস্ত মৃত আহতদের পাশে আজ তৃণমূলের দুই সাংসদ সাকেত গোখলে এবং সুস্মিতা দেবের প্রতিনিধি দল। রাজ্যে চলবে বৃষ্টি, তবে আর ভারী বর্ষণের পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে, জানালো হাওয়া অফিস। তবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলির একাধিক অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। সমুদ্র উত্তাল থাকায় উত্তর বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। শুক্রবার উত্তরবঙ্গের পাঁচ জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কোচবিহারে রবিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস নেই, তবে সোমবার থেকে এই জেলাতেও ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। ওয়েনাড়ে রাজ্যের দুশো বিয়াল্লিশ জন পরিযায়ী শ্রমিক আটকে রাজ্য যোগাযোগ করতে পেরেছে একশো পঞ্চান্ন জনের সঙ্গে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ ও বীরভূমের শ্রমিকরা আটকে। রাজ্য সরকার এদের ব্যাপারে খোঁজ রাখছে, বিধানসভায় জানালেন মন্ত্রী মলয় ঘটক। নদীর মতো বইছে জল। গতকালই নতুন সংসদ ভবনের ছাদ চুইয়ে জল পড়ার ছবি দেখা গেছিল। ক্রমে তা বাড়তে বাড়তে মেঝে থেকে প্রায় নদীর মতো বইতে থাকে জল, কটাক্ষে বিরোধীরা। সংসদের ছাদ ফুটো হয়ে জল পড়া যেন লোকসভা ভোটের শোচনীয় ফলাফলের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফুটো হয়ে যাওয়া ইগোর মতন, কটাক্ষে মহুয়া মৈত্র। টানা বৃষ্টিতে howrah বর্ধমান মেন লাইনের পাশে ধসল মাটি। চুঁচুড়া ও চন্দননগরের মধ্যে ধীর গতিতে চলছে আপ ট্রেন। বৃহস্পতিবার রাতে খবর পেয়েই ঘটনাস্থলে যান রেলকর্মীরা। চুঁচুড়া স্টেশনে ঢোকার আগেই হোম সিগন্যালের কাছে দাঁড় করিয়ে দেওয়া হয় দুন এক্সপ্রেসকে। ভোটে কারচুপি, হিরণের মামলায় দেবকে নোটিশ দিল হাইকোর্ট। ইভিএম সহ যাবতীয় নথি সংরক্ষণের নির্দেশ। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ছাড়াও কোচবিহার, বসিরহাট, ডায়মন্ড হারবার এবং আরামবাগ রাজ্যের পাঁচ লোকসভা কেন্দ্রের নির্বাচনকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল হাইকোর্টে। ফের জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু। এবার howrah র সালকিয়ায় বাঁধাঘাট মোড়ের কাছে জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো তরুণীর। বাবার চোখের সামনেই মৃত্যু হলো মেয়ের। মেয়েকে বিদ্যুৎপৃষ্ট হতে দেখে বাঁচাতে গিয়ে ছিটকে পড়েন তরুণীর বাবা। রেশন দুর্নীতির মামলায় গ্রেপ্তার আরো দুই। গ্রেপ্তার দেগঙ্গার তৃণমূল নেতা আনিসুর রহমান ও তার দাদা চালকল ব্যবসায়ী আলিফ নূর। বৃহস্পতিবার সারাদিন জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। মেডিকেল পরীক্ষার পর আজ আদালতে পেশ। সিজিওতে তলব করা হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাসকে।
অনুপ্রবেশের ফলে বদলাচ্ছে জনবিন্যাস, ফের বিস্ফোরক অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশ নিয়ে বাংলার মুখ্যমন্ত্রীর মন্তব্যকে হাতিয়ার করে আক্রমণ, অনুপ্রবেশকারী নিয়ে নরম সরকার, মুখ্যমন্ত্রীর মন্তব্যেই তা পরিষ্কার। ভোটার লিস্ট দেখলেই সব বোঝা যাবে বললেন হিমন্ত বিশ্ব শর্মা। অনুপ্রবেশ যে পথেই হোক তা আটকানোর দায়িত্ব কি কেন্দ্রের নয়, প্রশ্ন জয়প্রকাশ মজুমদারের। ভূমিধসে বিপর্যস্ত ওয়েনাড়ে একশো নব্বই ফুট দীর্ঘ বেলি ব্রিজ বানালো ভারতীয় সেনার মাদ্রাজ ইঞ্জিনিয়ারিং গ্রুপ। বৃহস্পতিবারই সেখানে মৃতের সংখ্যা তিনশো ছাড়ালো, অনেকেরই আশঙ্কা অচিরেই তা আরো বাড়বে। তার বিরুদ্ধে অভিযান চালাতে ছক কষছে ed. সোশ্যাল মিডিয়ায় চাঞ্চল্যকর পোস্ট রাহুল গান্ধীর। উনত্রিশে জুলাই সংসদে চক্রবূহ সংক্রান্ত বক্তব্যের পরেই এই পরিকল্পনা করা হয়েছে। ইডির ভিতরের লোকরাই তাকে এ খবর দিয়েছে, দাবি রাহুল গান্ধীর। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে headlines Kolkata.